বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো আকলিমা নামটি নিয়ে। আকলিমা শব্দটি একটি আরবি শব্দ এবং আকলিমা নামটিও মূলত আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন আকলিমা নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, আকলিমা নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যত সম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের উত্তর নিয়ে নতুন কোনো ভিডিও উপহার দেবার। আকলিমার সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নামকরণ করতে পারেন আকলিমা সুলতানা, আকলিমা তাবাসসুম, উম্মে আকলিমা, আকলিমা জাহান আখি ইত্যাদি। আকলিমা শব্দের আরবি বা ইসলামিক শরিয়া ভিত্তিক অর্থ জ্ঞানী, বুদ্ধিমতী, সুচিন্তাশীল নারী। তো আজকের মতো এ পর্যন্তই। আমি।